একটা ইমামের কিন্তু দাড়ি ধরে, ইমাম ব্যবসা করে, নামাজও পড়ায়, ব্যবসা করে, তার দাড়ি ধরেছে, চাঁদা দিতে রাজি না, তাই বলেছে আমার জীবন গেলেও আমি চাঁদা দেব না। এই কথা বলেছে কেন? ইমামের দাড়ি ধরেছে। আওয়ামী লীগ যখন ছিল তারাও কিন্তু এই দাড়ির উপরে তাদের ক্ষোভ ছিল। এখন বিএনপি আসার আগেও বিএনপিরও কিন্তু একটা ক্ষোভ দাড়ির উপরে। এই দুই দলেরই ক্ষোভ হলে দাড়ির উপরে। আমি বুঝলাম না, আপনারা দেখেছেন না ভাই, দাড়ি ধরে কিন্তু দাড়ি ছিঁড়ে ফেলেছে, অনেকটা দাড়ি কিন্তু অনেক দাড়ি ছিঁড়ে ফেলেছে। রসুলের সুন্নাত, রসুলের সুন্নাত, তুমি ভিক্ষা করে খাও বাবা, তুমি চাঁদা, তোমার চাঁদাবাজি কেন করতে হবে? ওমরের মতন যদি একটা শাসক আমাদের সমাজে থাকতো তাহলে এই চাঁদাবাজিকে সায়স্তা করতো না? খুবই দরকার, ঠিক কিনা? খুবই কিন্তু দরকার ওমরের মতো একটা মানুষ। আমরা দোয়া করবো আল্লাহ যেন কি আগে ওমরের মতো একটা মানুষ দেয়, ওর মতন না হলে ওর থেকে একটু হবে এরকম একটা শাসক আমাদের সমাজে এরকম দেয়। এই দোয়া আমরা করবো ইনশাল্লাহ। বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের জন্যও দোয়া করলেন, আবার ওমরের জন্য দোয়া করলেন। ওমরের জন্য দোয়া কবুল হলো। যখন দোয়া কবুল হয়ে গেল তখন দোয়ার একটা যে কারেন্টের মতন পাওয়ার তার শরীরের মধ্যে লাগলো। তখন ইসলামের প্রতি তার একটা ভালো লাগা। সব সময় মুহাম্মদের পিছনে পিছনে চলতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল কোথায় যায়, কোথায় কি করে, পিছনে পিছনে ঘুরতো। এক সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে এসে দাঁড়িয়ে থাকলেন, পিছনে এসে দাঁড়িয়ে থাকলেন, পিছনে দাঁড়ালেন। কারণ ওমরের আল্লাহ তাআলা এখন হেদায়েত দান করবেন। কি দান করবেন? হেদায়েত, হেদায়েত দান করবেন। এই কারণে সে রাসূলের অনুসরণ করছে, রসুলকে দেখছে যে সে কি করে, ছদ্মবেশে নিজের চেহারা ঢেকে। তো রসুল নামাজে দাঁড়িয়ে সূরা হাক্কা তেলাওয়াত শুরু করলেন। সূরা হাক্কা, আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআহ ফাআম্মা সামুদ ফাউহলিকু বিত-তাগিয়া ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালি ওয়া সামানিয়াতা আইয়াম হুসুমান ফাতারাল কওমা ফিহা সারআ। নবীজি এবার নামাজে পড়ছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে সব শুনছেন আর ভাবছেন এ কত সুন্দর কোরআন, এ কত।